পচা মাছ কি আবার খাওয়া যায় নাকি? মরা মাছ কি আবার খাওয়া যায় নাকি? ফ্রিজ দিন অনেক দিন মাছ রাখার পর সে মাছ কি খাওয়া যায় নাকি? সেই মাছও ফেলে দিতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কালকে একটা মাছ নিয়ে এসছে, মাছটা আমরা খেতে পারি নাই, একদম বাজে একটা গন্ধ ছিল। কেন এরকম গন্ধ ছিল জানি না। বড় মাছ দিয়ে সাজিনা ঝোল করব, এত মজা করে খাবো, কিন্তু দিন শেষে কি হলো, আমরা কিন্তু মজা করে খেতে পেলাম না, সবগুলো মাছ আমার ফেলে দিতে হলো। তাই ভাবলাম মাছগুলো আমি ভর্তা বানাই। তো ভর্তা বানানোর চিন্তা করতে করতে অলরেডি ভর্তা বানানো শুরু করে দিলাম। তো মাছগুলো আমি বেশি করে পানি দিয়ে জাল করে নিয়েছি, হলুদ, লবণ এবং একটু মরিচ দিয়ে বেশি করে জাল করে নিয়ে নরম করে নিয়েছি। নরম করে নিয়ে বাছা শুরু করে দিয়েছি। যাদের বাসায় ফ্রিজে অনেক দিন মাছ রাখেন, সে মাছগুলো আপনারা ফেলে দেন, পরে কিন্তু খেতে পারেন না, গন্ধ লাগে। সেই মাছগুলো কিন্তু এভাবে কিন্তু ভর্তা বানাতে পারেন। ভর্তা করতে কিন্তু এমন কিছুই প্রয়োজন হয় না। আপনারা সেই মাছগুলো আগে বের করুন, বের করে ভালো করে সেটা বরফ গলে নিয়ে আপনারা বেশি করে পানি দিয়ে হলুদ, লবণ, একটু গুঁড়ামরিচ দিয়ে জাল করে নেবেন, সাথে একটু তেল দিবেন। আর বেশি করে জাল করে নেবেন এই কারণে, কারণ মাছের কাঁটা বের করে দিতে একটু সুবিধা হয়। যখন মাছের কাঁটা না থাকবে তখন ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, ইচ্ছে মতো খাওয়া যায়। তো আমি পুরো মাছটা জাল করে নিয়েছি, নিয়ে বাছা শুরু করে দিয়েছি। এপাশে আমার মেয়েটা ঘুমিয়ে গেছে, ঘুম থেকে ওঠার আগেই যেন আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়, কারণ ওকে নিয়ে তাড়াহুড়ো করে হয়তো বা মাছ আমি বাছতে পারবো না, আমার অসুবিধা হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করতেছিলাম। আমার মতো কে কে আছেন এরকম মাছ, বড় মাছ বা ছোট মাছ দিয়ে ভর্তা বানান? অনেকেই কিন্তু ছোট মাছ পাটায় পিষে ভর্তা বানায়, কিন্তু বড় মাছ দিয়ে যে এরকম ভর্তা বানায় অনেকেই হয়তো জানে না। তো মাছগুলো বেছে নিয়ে এর মধ্যে শুধুমাত্র আমি পেঁয়াজ যোগ করেছি, আর মরিচ তো লাগবেই সেটা ঝালের জন্য, আর পরিমাপ মতো দিতে পারবেন আর যে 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 যেমনটা খায় তাই সেভাবেই দেবে। তবে আমি মনে করি ভর্তাটা একটু বেশি ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, আর ভর্তাটা কিন্তু একটু ঝাল টাইপের হলেই সবারই মুখে ভালো লাগে। প্রথমত আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব, কারণ মাছ আর পেঁয়াজ দুটো একসাথে দিলে কিন্তু ভালো হয় না, কারণ মাছটা পুড়ে যায়। কারণ মাছটা পুড়ে গেলে একটা নাসা টাইপের ভর্তা হয়, এই ভর্তাটা আর থাকে না। আমার মতো অবশ্যই আপনি পেঁয়াজটা ভেজে নেবেন, কারণ পেঁয়াজটা তো কাঁচা থাকে আর মাছটা তো সিদ্ধ করা থাকে, আর অনেক নরম হয়, আর বাছার সময় কিন্তু আরো নরম হয়ে যায়। ব্রাউন কালার করে ভেজে নেবেন, নিয়ে নামিয়ে নেবেন, একটু ঠান্ডার জন্য অপেক্ষা করবেন। দেন ওর সাথে একটি রসুন আদা দিয়ে কাঁচামরিচ লবণ দিয়ে ডলে নেবেন, আর আচ্ছা মতো কষলাবেন। কষলে আপনি যদি ইচ্ছা হয় আপনি তেল দিতে পারেন, আর তেল না দিলেও বেশি ভালো লাগে, কারণ তেল দিয়ে তো ভাজা হয়েছে। আর সাথে যদি গরম ভাত হয় তাহলে তো কোনো কথাই না, উফ কি যে মজা লাগে! একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এক প্লেট ভাত আপনি অনায়াসে খেতে পারবেন এবং আপনার খাওয়ার পর তারপর অন্যকে খাওয়ার জন্য উৎসাহিত করবেন, কারণ এই ভর্তাটা এত মজা হয় আর এত খেতে ইচ্ছে করে। আমি নিজেই গল্প করতে এক প্লেট খাওয়া শেষ। কম বেশি কিন্তু আমরা ভর্তাটা একটু বেশিই পছন্দ করি, আর ভর্তা কিন্তু অল্পতেই খাবার হয়ে যায়। কে কে আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।